সবাইকে নমস্কার ও আদাব। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানাইতেছি। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো আমরা প্রথম থেকেই বলে আসতেছি, যারা তোমরা নিয়মিত আমার ভিডিওগুলো দেখো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছো না তারা অবশ্যই এখনই আমার চ্যানেলটি বা ফেসবুক পেজটি সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখো, তাহলে হবে কি ভিডিও পোস্ট করার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে এবং তোমরা খুব সহজেই সেই ভিডিওগুলো দেখতে পারবে। আর যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এটা বারবার বলতেছি কারণ এখানে বেসিক নির্ভর ক্লাস করা হয়। তোমাদের কোথায় কি সমস্যা অঙ্কগুলোর মধ্যে সেগুলো আমরা চেষ্টা করি সর্বোত্তমভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। তো দেখো, আজকে ম্যাথমেটিক জোন ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে তোমার হচ্ছে 21 নম্বর অঙ্কটি তুলে রাখা হয়েছে। তো এখানে এ বি সূক্ষ্মকোণ বলা হয়েছে, অর্থাৎ 90 ডিগ্রি থেকে কম হবে, ছোট হবে। তারপর বলা হয়েছে cot A plus B equal 1, cot A minus B equal √3 হলে এ ও বি এর মান নির্ণয় করো। তাহলে আমরা আগের অঙ্কগুলোর মতনই করব। আর একটা কথা, তোমরা যদি অঙ্কগুলো বুঝতে চাও অবশ্যই তোমাদের মনোযোগ দিতে হবে। অঙ্ক এমন একটা সাবজেক্ট যেখানে সর্বোত্তম মনোযোগ দরকার, মনোযোগ ছাড়া সম্ভব না কোনো কিছুই। তা দেখো, cot A plus B equal 1 এটা প্রথমে দেওয়া রয়েছে। তা আমরা কট কত ডিগ্রির মান 1 সেটা আমাদের আগে জানতে হবে। আর এটা যদি জানতে চাও অবশ্যই ত্রিকোণমিতি বইয়ে, মানে গণিত বইয়ে দেখবা ত্রিকোণমিতি চ্যাপ্টারে তোমার হচ্ছে একটা বক্স রয়েছে কোণের জন্য, তো সেই বক্স থেকে তোমরা হেল্প নিয়ে দেখতে পারো। দেখো, কট 45 ডিগ্রি সমান 1 লিখতে পারি, অর্থাৎ 1 ইকুয়াল কট 45 ডিগ্রি লেখা যায়। তাহলে আমরা যদি এখানে লিখি cot A plus B equal হচ্ছে কট 45 ডিগ্রি, আমি কিন্তু লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য। তাহলে আমরা লিখতেই পারি যে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 45 ডিগ্রি। ঠিক আছে, এটা হচ্ছে তোমার এক নাম্বার সমীকরণ। আবার আর একটা সমীকরণ যেহেতু দেওয়া আছে আমাদের সেটাও লিখতে হবে আবার দিয়ে, যে cot A minus B equal হচ্ছে √3 দেওয়া। এখন তোমাদের জানতে হবে কি যে কট কত ডিগ্রি মান √3। তাহলে আমরা জানি কট কত ডিগ্রি মান √3, বলো দেখি। কট 30 ডিগ্রির মান হচ্ছে √3। এইটার ক্ষেত্রে আমি একই কথা বলবো, তোমরা যদি জানতে চাও অবশ্যই সেই সাধারণ গণিতের চ্যাপ্টার হচ্ছে তোমার হচ্ছে কি ত্রিকোণমিতি চ্যাপ্টার থেকে ওই বক্স থেকে দেখতে পারো। ঠিক আছে, তাহলে আমরা লিখতে পারি যে √3 বদল কট 30 ডিগ্রি, তাহলে cot A minus B equal হচ্ছে কট 30 ডিগ্রি।
তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এ মাইনাস বি ইকুয়াল হচ্ছে 30 ডিগ্রি, ঠিক আছে। তাই এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন 1 আর 2 নং যদি তুমি যোগ বিয়োগ করো সেক্ষেত্রে তুমি কি এ বি এর মান পেয়ে যাবে। তাহলে 1 নং যোগ হচ্ছে 2 নং যদি আমরা করি তাহলে কি আসতেছে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 45 degree, A minus B equal হচ্ছে 30 ডিগ্রি। তাহলে এখান থেকে দেখো যদি যোগ যেহেতু আমাদের চিহ্ন পরিবর্তন করতে হবে না, তাহলে বি বি যদি কেটে দিই তাহলে 2 এ সমান আসতেছে কত 5, আর এখানে হচ্ছে 7, 75 ডিগ্রি। হ্যাঁ, তাহলে এ এর মান কত আসতেছে, এক্ষেত্রে যদি 2 দিয়ে ভাগ দাও তাহলে আসবে কত 75 ডিগ্রি ভাগ হচ্ছে 2, তাহলে আসতেছে কত 37.5 ডিগ্রি। আর একটা কথা, তোমরা কোণের ক্ষেত্রে যখন তোমরা ভাগ করবা, আমরা কিন্তু চাইলে একে 37.5 ডিগ্রি লিখতে পারতাম, তাই না? কিন্তু আমরা এভাবে লিখবো না, এটা হচ্ছে কাটা, ঠিক আছে। আমরা লিখবো কিভাবে, আমরা লিখবো 37 আর হাফ, ঠিক আছে, এভাবে লিখবো। যদি ধরো 50.5 হয় তাহলে 50 হাফ ডিগ্রি এভাবে লিখবো। হ্যাঁ, এটা হচ্ছে রাইট, ঠিক আছে, এভাবে আমরা লিখবো। তাহলে এর মান আসতেছে 37.5 ডিগ্রি। এখন এর মানটা যদি তুমি কোথাও বসিয়ে দাও 1 নং বা 2 নং সমীকরণে, তাহলে তুমি বি এর মান পেয়ে যাবে, ঠিক আছে। অথবা তুমি আরেকভাবে করতে পারো, যদি তুমি কাটাকাটি করো সেক্ষেত্রেও হবে। আমি মান বসিয়ে দিই প্রতিস্থাপন প্রক্রিয়ার মতো, তাহলে এ এর মান 1 নংয়ে বসাও, তাহলে 1 নং কি দেওয়া আছে এ প্লাস বি ইকুয়াল হচ্ছে 45 ডিগ্রি, এ এর মান কত পেয়েছো 37.5 ডিগ্রি প্লাস হচ্ছে বি ইকুয়াল হচ্ছে কত 45 ডিগ্রি। তাহলে সেখান থেকে তুমি লিখতে পারো বি ইকুয়াল হচ্ছে 45 মাইনাস 37.5 ডিগ্রি। তাহলে কত আসতেছে দেখো, তাহলে তুমি যদি এটা বিয়োগ করো তাহলে 37.5, তাহলে হচ্ছে ধরো 38 ধরলে 5, তাহলে 7.5, 7.5 ডিগ্রি। তাহলে দেখো এ আর বি এর মান দুটোই কিন্তু কত আসছে, একটা 37.5 একটা 7.5, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট। এই জন্য কিন্তু এরা দুজন সূক্ষ্মকোণ, সরি দুইজন না, এরা দুইটাই হচ্ছে সূক্ষ্মকোণ, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় সমাধান এ কমা বি ইকুয়াল হচ্ছে লিখতে পারি হচ্ছে 37.5 ডিগ্রি কমা হচ্ছে 7.5 ডিগ্রি। হ্যাঁ, এই ছিল আজকের একটা অঙ্ক, 21 নম্বর অঙ্ক। আমরা পরবর্তীতে আরো অঙ্ক সলভ করে দেব। আর যারা নতুন রয়েছে তারা অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি দেখবা। আর তোমাদের যদি ত্রিকোণমিতির কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে তোমাকে এই আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া রয়েছে সেগুলো তোমরা যদি দেখো বারবার, সেক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা থাকবে বলে আমি মনে করি না।
যাই হোক, বেশি কথা না বলি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য শুভকামনা। আর রেগুলার অঙ্ক করবা, অঙ্ক রেগুলার না করলে তুমি সেখান থেকে অনেকটা পিছিয়ে পড়বা, যে রেগুলার অঙ্ক করতেছে তার থেকে তুমি পিছিয়ে যাবা। তো সার্বিক নিজের যে দক্ষতাকে যদি তুমি নিজের স্কিল ডেভেলপমেন্ট, অর্থাৎ যদি নিজের স্কিল দক্ষতাকে বাড়াতে চাও, সেক্ষেত্রে মানে অঙ্কের দক্ষতাকে তুমি যদি বাড়াতে চাও তাহলে তোমাকে অঙ্ক করতে হবে, রেগুলার অঙ্ক করতে হবে। এই কথাটা মাথায় রেখে হচ্ছে নিয়মিত অঙ্ক করো। আর যদি হেল্প লাগে আমার ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো। ঠিক আছে, সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার কোনো ভিডিওতে তোমার সাথে কথা হবে।